ভাইজান ইতিমধ্যে কিন্তু প্রবেশ করে গিয়েছে সেই জলসার মাঠে। ইতিমধ্যে সেই ছবি দেখাবার চেষ্টা যদি করি আমরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ যুবকের আইকন Pirzada_Abbas_Siddique_vaijan, তিনি কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। এই ছবি দেখাবার চেষ্টা করছি, স্কুলের ছবি। লক্ষ কোটি যুবকের আইকন Pirzada_Abbas_Siddique সাহেব এই প্রথমবার কিন্তু ঢোলা এলাকাতে তিনি পা দিয়েছেন। ছবি দেখাবার চেষ্টা করছি আমরা। দেখতে পাচ্ছি Pirzada_Abbas_Siddique সাহেব তিনি কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছে। সেই ছবি দেখাবার চেষ্টা করবো আমরা, স্কুলের ছবি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। ভাইজান কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছে সেই জলসার উদ্দেশ্যে, ভাইজান কিন্তু প্রবেশ করে এই ছবি দেখাবার চেষ্টা করব। এখানে ক্যামেরা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ থাকার পরেও তবু ক্যামেরা এখানে করছি। ইতিমধ্যে কিন্তু ভাইজান তিনি কিন্তু পৌঁছে গিয়েছে, সেই ছবি দেখাবার চেষ্টা করছি আমরা। ভাইজান কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আমরা। লক্ষ লক্ষ যুবকের আইকন Pirzada_Abbas_Siddique ভাইজান কেমন হাসছে ভাইজান ইতিমধ্যে কিন্তু প্রবেশ করে গিয়েছে সেই জলসার মাঠে। ইতিমধ্যে সেই ছবি দেখাবার চেষ্টা যদি করি আমরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ যুবকের আইকন Pirzada_Abbas_Siddique ভাইজান, তিনি কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। এই ছবি দেখাবার চেষ্টা করছি, স্কুলের ছবি।
ইতিমধ্যে ভাইজান কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়ে ছবি দেখাবার চেষ্টা করি। সরাসরি আমরা ইনসাফ টিভির পর্দায় ছবি দেখাবার চেষ্টা করছি। Abbas_Siddiquie_vaijan তিনি কিন্তু পৌঁছে গিয়ে সেই ছবি দেখাবার চেষ্টা করছি আমরা। ইতিমধ্যে ভাইজান ইতিমধ্যে পৌঁছে গিয়ে সেই ছবি দেখাবার চেষ্টা করছি আমরা, স্কুলের ছবি।
ভাইজান হুজুর কিবলা, আপনারা বসে যান, মোবাইলগুলো বন্ধ করবেন। বারবার ঘোষণা হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, আপনারা মোবাইলগুলো বন্ধ করবেন। আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আপনাদের ঘোষণা করছি, আপনারা মোবাইলগুলো বন্ধ করুন। এখনই বাস করাবো। এই এলাকার গুণমান আলেম আমিরুদ্দিন সাহেব ভাইজান।